আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু সুতি শাড়ি কালেকশন নিয়ে আপনাদের মাঝে। সুন্দর সুন্দর এই সুতি টাঙ্গাইল সুতার কাজ করা শাড়িগুলো, এগুলো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন অনলি মাত্র ধামাকা প্রাইস। আমরা আমাদের শোরুম থেকে দিচ্ছি অনলি মাত্র 900 টাকা। এই শাড়িগুলো যেখান থেকে কিনতে যান 1200 থেকে 1500 টাকা। সম্পূর্ণ সুতার কাজ করা শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা টাঙ্গাইল শাড়ির ভিতরে কন্ট্রাস্ট পাড়ের ভিতরে মিনাকারি, আপনার বডিটা মিনাকারি কাজ করা, অনেক সুন্দর শাড়ি। যেখান থেকে কিনতে যান 1000 1200 থেকে 1500 টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি মাত্র 950 টাকা। তো ফ্রেন্ডস, যেটা ভালো লাগে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কাঠালি colour, navy blue colour, maroon colour, এটা হচ্ছে আপনার, এটাও কাঠালি টাইপের কালার, হালকা হলুদ টাইপ। এটা হচ্ছে অ্যাশ কালার ব্লু ডিজাইন, আর এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টার ভিতরে বেগুনি কালার পাড়ের ভিতরে, অনেক সুন্দর শাড়ি। তো আপনাদের কথা না বাড়িয়ে কালার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। ফার্স্টে কাঠালি কালারটা দেখাই। এটা হচ্ছে পাটটা হচ্ছে আপনার অরেঞ্জ টাইপের কাঠালি কন্ট্রাস্টের ভিতরে। তো ফ্রেন্ডস, এটা দেখেন আপনার পাটটা হচ্ছে সম্পূর্ণ কন্ট্রাস্ট জামদানি স্টাইল পার, বডিটা হচ্ছে আপনার কাঠালি কালার এবং আঁচলটাও কন্ট্রাস্টের ভিতরে সুতার কাজ করা, ব্লাউজ পিস সহ এবং পিটানো, ব্যাক সাইড অনেক পিটানো, সুতা টুতা কিচ্ছু উঠবে না। অনেকে মা চাচিদের জন্য গিফটের জন্য নিতে চান, অবশ্যই শাড়িটা নিতে পারেন অনলি মাত্র 950 টাকা। এটা হচ্ছে ব্লুর ভিতরে, এই শাড়িটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ব্লু কালার। এটার ভিতরের কাজটা হচ্ছে অসম্ভব সুন্দর কাজ। এটা ব্লুর ভিতরে দেখেন আকাশি এবং গোলাপি কালার কন্ট্রাস্ট, গোল্ডেন সুতোর কাজ করা, পাটটা সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে, আঁচলটা থাকবে সম্পূর্ণ গোলাপি কালার কন্ট্রাস্ট। সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজের ভিতরে অনলি মাত্র 950 টাকা। তো ফ্রেন্ডস, তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার মেরুনের ভিতরে এই শাড়িটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ সবুজ কালার পার এবং ব্লু কালার সুতার ডিজাইনের ভিতরে, বডিটা সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে আপনার আনকমন। দেখেন বডিটা সম্পূর্ণটা হচ্ছে আপনার বিভিন্ন কালারের বল ডিজাইনের কাজ করা, বল পিন শাড়ি বলে। আগে যেরকম আপনার বল পিন শাড়ি চলতো, এখন আপনার সুতির ভিতরে বল পিন ডিজাইনের শাড়ি আসছে, অনলি মাত্র 950 টাকা পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। তো অ্যাশ কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অ্যাশ কালার শাড়িটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে অ্যাশের ভিতরে সম্পূর্ণ ব্লু কালার পাড়ের ভিতরে মাল্টি সুতার কাজ করা, ব্লু কালারের ভিতরে দেখেন পাড়টা সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে। তো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 950 টাকা। এখানে আরও দুইটা শাড়ি আছে, এটা আছে আপনার কাঠালি কালার, এই শাড়িটা দেখাও। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্টার ভিতরে আনকমন শাড়ি। দেখেন এই শাড়িটার কারুকার্যটা দেখেন, পাটটা কত গর্জিয়াস পাড়ের ভিতরে, পুরো শাড়িটা দেখেন অল ওভার। এখানে চারটা কালার সুতার কাজ হয়েছে, এখানে চারটা কালারের সুতার কাজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার আকাশি colour, golden colour, blue colour, চারটা ডিজাইনের কালারের সুতার কাজ করা। অনলি মাত্র দিচ্ছি 950 টাকা। আমরা 950 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো ক্রয় করতে পারবেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। সেক্ষেত্রে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা courier service charge, delivery charge. তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।